এই জায়গাটির নাম হলো দীঘা। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঘন্টা খানিক আগেও এখানে সম্পূর্ণ পানি ছিল। ওই যে দেখা যায়, ওই যে দেখা যায় পাথর, দেখেছেন? ওই পাথরের উপরে পর্যন্ত পানি ছিল। ওই যে দেখেন ভিজা দেখা যাচ্ছে এখনো। আবার সন্ধ্যা 6টা নাগাদ একদম পানিটা আবার উপরে উঠে যাবে। আমরা যখন আসছি তখন ওইখানে পানি ছিল। এখানে 2 ঘন্টা বসেছিলাম শুধু একমাত্র দেখার জন্য যে পানিটা যে নেমে যায়, নেমে যাওয়ার পরে কতটুকু নেমে যায় সেটা দেখার জন্য। এই যে দেখুন, আবার ঠিক সন্ধ্যা 6টার দিকে নাকি এটা সম্পূর্ণ ভরপুর থাকবে। কিন্তু আমরা এখানে আসছি সকাল 11টায়, 11টা তো সম্পূর্ণ ভরপুর ছিল এখানে। এই একটা প্রাকৃতিক দৃশ্য এই মহাসাগরের। প্রত্যেকটা সাগরই এইরকম অবস্থা, কিন্তু এখানে প্রচুর মানুষ সমাগম হয় পিকনিক স্পটের মধ্যে। দেখেন কি সুন্দর লাগতেছে।